রাজ্যে ফের আরও একবার অস্বাভাবিক মৃতদেহ উদ্ধারের ঘটনা। এবার দিঘিতে ভাসমান অবস্থায় উদ্ধার হয় এক ব্যক্তির মৃতদেহ। মৃত ব্যক্তির নাম বিপুল শব্দকর। ঘটনা কৈলাশহরের কাতলা দিঘিতে। জানা যায়, গত দুদিন ধরে নিখোঁজ ছিল বিপুল। এর মধ্যে দিঘি থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। পরে পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠায়।
কৈলাশহরের কাতাল দিঘি থেকে এবার উদ্ধার হলো এক ব্যক্তির ভাসমান মৃতদেহ। সাত সকালে এই মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। ঘটনার খবর পেয়ে কৈলাশহর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে প্রাথমিক তদন্তের শেষে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠায়। জানা যায়, মৃত ব্যক্তির নাম বিপুল শব্দকর। বিপুল পেশায় কৈলাশহর পুর পরিষদের সাফাই কর্মী। তার বাড়ি কৈলাশহর পুর পরিষদের ১ নং ওয়ার্ড এলাকায়। মৃত ব্যক্তির এক ছেলে ও এক মেয়ে রয়েছে। বিপুল বিগত 2 দিন ধরে নিখোঁজ ছিল। এছাড়া সে বিগত কয়েক বছর ধরে মৃগী রোগে ভুগছিলেন। মঙ্গলবার সকালে স্থানীয় এলাকাবাসী শহরের কাতাল দিঘির জলে প্রত্যক্ষ করেন ভাসমান অবস্থায় একটি মৃতদেহ। শহরের কাতল দিঘিতে মৃতদেহ উদ্ধারের খবর সামাজিক মাধ্যমে চাউর হতে ঘটনাস্থলে প্রচুর সাধারণ মানুষের ভিড় জমে যায়। পরবর্তী সময়ে কৈলাশহর থানার পুলিশ ডুবুরি এনে কাতাল দিঘি জল থেকে মৃতদেহ উদ্ধার করে। এ সম্পর্কে কৈলাশহর থানার পুলিশ অফিসার উজ্জ্বল চৌধুরী জানান যে বিপুল শব্দকর পুর পরিষদের ১ নং ওয়ার্ডের বিমল সিনহা কমপ্লেক্সে বসবাস করত। মৃতদেহ কাতাল দিঘির জল থেকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। ময়নাতদন্ত করে পরিবারের হাতে মৃতদেহ তুলে দেওয়া হবে। ময়নাতদন্তের রিপোর্ট আসলেই পরে বোঝা যাবে কী কারণে বিপুল মারা যায়।
সকালে আমাদের কাছে থানাতে একটা খবর আসে যে কাতাল দিঘির পাড় পুকুরের মধ্যে একটা বডি ভাসমান অবস্থায় আছে। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি, এসে দেখি পাড়ের দক্ষিণ পাড়ে একটা বডি ভাসমান অবস্থায় আছে। তো এটা আমরা যখন তদন্ত করি, লোকটার নাম জানা গেছে, ওর নাম হলো বিপুল শব্দকর, বাবার নাম বিজেন্দ্র শব্দকর, বাড়ি Bimal Sinha complex, ward number 1, Kailashahar PS। এরপর আমরা এটার ইনকোয়েস্ট করি, এখন বডিটা উঠিয়েছি, উঠিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছি পিএম করার জন্য।
যিনি মারা গেছেন উনি কি কি কাজ করতেন?
উনি মিউনিসিপ্যালিটিতে আপনি সাফাইয়ের কাজ করতো, মিউনিসিপ্যালিটি অফিসে সাফাইয়ের কাজ করতো, কন্ট্রাকচুয়াল।
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, কি কারণে মারা যেতে পারেন?
প্রাথমিকভাবে মনে হচ্ছে ড্রাউনিং এর মাধ্যমে মারা গেছে। এখন পর্যন্ত তো পোস্টমর্টমের মাধ্যমে পুরো ঘটনা অ্যাকচুয়াল কীভাবে মারা গেছে জানা যাবে।
কোন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে?
District hospital Kailashahar.
Bureau report, search India TNN.